সাওডাংপাড়া থেকে সবাইকে জানাই শুভ সকাল। কালকে রাতে এই পাড়াতেই আমরা ছিলাম। রাতের দিকে পুরো পাড়া ছিল মেঘের ভেতরে। ভোরবেলাটাও ছিল আরো বেশি সুন্দর। শান্ত শীতল পরিবেশ, পাহাড়িরা তাদের কাজে ব্যস্ত, আর আমার মতো ভ্রমণ পিপাসুরা প্রস্তুত হচ্ছে আজকের দিনে ট্রেকিং এর জন্য। পুরো শরীরে ব্যথা নিয়ে বের হয়ে আসি পাড়াটা ঘুরে দেখতে, কেননা পাখির চোখে দেখে আসা যাক সাওডাং পাড়াকে। তখন সময় সকাল 7:30, কিন্তু মেঘের খেলা যেন থামবে না।
এদিকেও কুয়াশা, এদিকেও কুয়াশা, এদিকেও কুয়াশা, এদিকেও কুয়াশা, মেঘও আছে। এখানে মেঘ কোনটা কুয়াশা কোনটা বোঝা যাচ্ছে না। তবে এদিকের ভিউ সবচেয়ে সুন্দর।
সকালের খাবার হিসেবে তেমন কিছু নাই, শুধু ডিম খেয়ে আমরা রওনা দিই আজকের গন্তব্যে।
আমি এখন মাংস বেশি খেয়ে নাড়া দিচ্ছি, এই যে এখন আমার একটু ভালো লাগতেছে।
আজকে অনেক বড় একটা প্ল্যান ছিল, বাট আমরা পুরোটা এক্সিকিউট করতে পারতেছি না। আজকের প্ল্যান ছিল Shoingong, রৈনলুক এবং মিবক্ষিয়াং ঝর্ণা দেখা।
কি যে আনন্দ লাগতেছে, ব্যাগ ছাড়া যাচ্ছে যে, কাকে বুঝাবো এই আনন্দের কথা। সৈকতের হচ্ছে যে ইতে আলু টালু সব নিবে, কিন্তু রান্না করবে না। আলুগুলো কেটে ভাজি করে ফেলে খাই জায়গা কি হইছে তো, এগুলো কি আবার বই নিয়ে যাবো ভাই? করাই যায়, এখন করাই যায়। কালকে যখন বলছিলাম যে না শর্টকাট কর, শর্টকাট কর,
তবে রৈন্দুকের রাস্তা অনেক কঠিন হওয়ায় গাইড নিজেই আমাদের যেতে বারণ করে। তাই এখন প্রথমে যাব শৈনগং ঝর্ণা।
জঙ্গল তো ডেন্স বেড়া, এটা বেশি ঘন,
নিচু হচ্ছে, এবার হাত দিলে তো হইব, হাত তো বই করে একা দিচ্ছে।
চোখে হাত দিয়ে রাখছি তো। ওই যে পাশে ভিউটা দেখ, সেই সামনের পাহাড় নিয়ে ফেলছি ছবি তোর।
ভিডিওতে নে না হাঁটতেছি এরকম।
ও ভাই আসলে ভিউটা ভাই সেই, জঙ্গলটা একটু বেশি ঘন না? আরে সুসুই লাগতেছে ভাই। ওরে ওরে ওরে, পুরো খোলা এদিক থেকে, সুসুই লাগতেছে ভাই, আসলে লাগতেছে।
ভিডিও করতে থাক, কন্টিনিউ করতে থাকছে ভিডিও।
এদিকে জঙ্গলটা বেশি ডিপ, মানে রাস্তাগুলা
ওকে, শেষ কর, শেষ করে ভিডিও শেষ কর।
এই যে রাস্তা পুরাই এরকম, এখানে যোগ ধরলে বুঝবোই না। এখন আমরা আস্তে আস্তে এমন একটা জায়গায় আসছি যেটার
দেখা
চারপাশে পাহাড়। ভাই কোটি টাকার ভিউ, ভাই কোটি টাকার ভিউ। আমি জাস্ট বলতেছিলাম এদিকেও পাহাড়, এদিকেও পাহাড়, এদিকেও পাহাড়, এদিকেও পাহাড়, বাট দেখা যাচ্ছে না।
দেখা ভিডিও দেখা, কি সুন্দর। এখানে পানিতে ফাঁদ দিছে দেখ, এখানে দেখা যাচ্ছে।
আজকে হচ্ছে আমাদের থার্ড দিন bandarban এ। সকালটা হয়েছে অনেক অনেক ঠান্ডা, রাতের বেলা আমাদের তো এখানে কোনো ফ্যান নাই, মানে আমাদের একটু গরম লাগে নাই, কারণ পুরো পাড়াটাই মেঘের ভিতরে থাকে রাতে, চারপাশে শুধু কুয়াশা। আর একদম ভোরের দিকে এত বেশি কুয়াশা যে একটা বাড়ি থেকে আরেকটা বাড়ি দেখা যায় না। আমাদের সবচেয়ে সুন্দর দৃশ্য সকালবেলা পাওয়া গেছে। আমি কেন বলতেছি Shoingong ঝর্ণা নিয়ে, এটা নিয়ে আমার একটা আলাদা স্টোরি আছে যে কেন Shoingong ঝর্ণা আমার এত বেশি পছন্দের হবে, যদিও আমি কখনো যাইনি, প্রথমবার যাচ্ছি। এই বাড়িতে থাকার মজাই আলাদা, কারণ আশেপাশে কিছু নাই। এদিকে একটা আছে, এদিকে একটা আছে, এই পাশে এই জুমের উপরে রোদ।
আর এদিকে পাইছি এটা, সামনে একটা জুম ঘর। ফাইনালি জুম পাওয়া গেছে পুরো ট্যুরের মধ্যে। আর সেটার ভিউ হচ্ছে এরকম। মাচাং ঘর থেকে নেমে যাচ্ছি এখন। নিচে হচ্ছে ঝিরিপথ পড়ে, এই সামনে ঝিরিপথ। ওই আস্তে আস্তে বাকি দুজন। দেখলে মনে হয় যে পাহাড়ের ভিতর দিয়ে আসছি। দেখ পুরো ঝিরিপথ, সমতল ঝিরিপথ, তার পাশে এতগুলো জায়গা। এতক্ষণ যেভাবে চিপার ভিতর হাঁটছি, এতগুলো জায়গা দেখে তো ভালো লাগছে।
আবার উঠতে হবে উপরে।
খেলা হবে যাওয়ার সময়, অ্যাটলিস্ট ব্যাগ নাই। এখন আমরা শৈনগং ঝর্ণার উপরে। শরীর বুঝতে পারছে আগে আগে এটা বল। এখান থেকে জাস্ট খাড়া বাঁশঝাড় ধরে নামতে হবে। এটা হচ্ছে পেইন, যেটার কথা বলছিলাম।
রিসেন্টলি ছাগা খাইছি না, না ছাগা খাইলে এখান থেকে জাম্প করে মরবা, ভিউ নিতে নিতে মরবা।
সেরা ভাই সেরা। শৈনগং ঝর্ণা একটু থেকে একটু ঘেমে শব্দ দেখে হয়তো বোঝা যাচ্ছে যে হয়তো একদম কাছে চলে আসছে। এই ঝর্ণাটা আমার কাছে অনেক বেশি স্পেশাল। স্পেশাল আবার একটা কারণ, যখন আমরা নাফাকুম গেছিলাম, নাফাকুমের প্ল্যান করার সময় আমি এটা ইউটিউবে একটা ভিডিও পাই। তখন আমি সর্বপ্রথম এই মানে ঝর্ণাটার ছবি দেখছি। ছবিটা দেখার পর আমি উঠে পড়ে লাগছি যাতে আমি এটার লোকেশন বাইর করতে পারি। তো এমন একটা সিচুয়েশন আসছে যে ভিডিওটা যে করছে সে আসলে লোকেশনটা বলতে চায় নাই, কারণ হয়তো লোকেশন বললে মানুষ বেশি আসবে, এরপরে জায়গাটা নোংরা হয়ে যাবে। তো ওই হিসেবে লোকেশনটা সে বলে নাই। তো তাও আমি বের করে ফেলছিলাম, তখনই আমি জানতাম যে এটা শৈনগং ঝর্ণা। কিন্তু এত বছর পরে, প্রায় 3-4 বছর পরে ফাইনালি আমি এটার সামনে।
মানে একটা বলো না যে অনেক বছর ধরে যখন তুমি একটা কোনো জিনিসকে মানে চাচ্ছ, মানে ম্যানিফেস্টেশন, ফাইনালি যখন সেটা ট্রু হয়, তখন একটা আলাদা আলাদা একটা মজা। সেটা এরকম রাস্তা হোক আর যে রাস্তা হোক, ওটা অবশ্যই ট্রু হবেই। তো এখন হচ্ছে আমার ওই মোমেন্ট যখন আমি ফাইনালি শৈনগং ঝর্ণার একদম কাছে।
সুন্দর।
হ্যাঁ, একদম ঠিক থাকতে হয়, যেটা বলবো ওটা ঠিক থাকতে হয়। হ্যাঁ, এই জোক হবে ভাই।
সোজা তাকা তো, সোজা সোজা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস ওদিকে তাকা।
ভাই কি করতেছো যে এতে দুইবার দোষ নিয়ে? আরে ভাই রক্ত খাইবে। জলদি জলদি জলদি। ওয়াও, সালা মেরা ব্লাড খা লিয়া।
এখন আর করেছে।
এখনো প্ল্যান চলতেছে রইন্দুক দেখার, কিন্তু বৃষ্টির কারণে রাস্তা আরো কঠিন হয়ে যাবে। তো সব মিলায় আমরা এই প্ল্যানটা বাদ দিয়ে দিলাম। আজকে লাঞ্চটাও আমরা করব ঝর্ণার পাশে বসেই, নিজেরাই রান্না করব। তবে আজকের মেনুতে নুডলস ছাড়া আর কিছু নাই। আজকের মতো গল্প এখানেই শেষ। পরের পর্বটা হবে মিবক্ষিয়াং ঝর্ণা নিয়ে। Hope to see you again in the next video.
Brother, welcome to raw Bandarban. এই তিনটা পোলা এভারেজে 5 বারের উপরে পড়ছে।
আমি 9 বার পড়ছি বাপ।